পরীমনির জামিনদার কে এই তরুণ? তরুণ গায়ক শেখ সাদী। সোমবার আদালতে শুরু থেকে পরীমনির সঙ্গে ছিলেন তিনি। পরীমনির জামিন নামায় তিনি স্বাক্ষর করেন। একই অঙ্গনে দীর্ঘদিন কাজ করার কারণে পরীমনির সঙ্গে বেশ আগেই পরিচয় ছিল শেখ সাদীর। তখন থেকে পেশাগত বিষয় নিয়ে তার সঙ্গে নিয়মিত কথাবার্তা হতো। তরুণ গায়ক শেখ সাদীর বেশ কয়েকটি জনপ্রিয় গান রয়েছে। ইউটিউবে এসব গানের ভিউ কোটি পার হয়েছে। ঘড়ির কাঁটায় তখন সকাল ১০টা ২৭ মিনিট। চিত্রনায়িকা পরিমণি এজলাসের ঠিক পেছনের বেঞ্চে বসা ছিলেন। তখন পরীমনির আইনজীবীরা জামিননামা লেখায় ব্যস্ত। ৫ মিনিটের মধ্যে জামিননামার প্রয়োজনীয় তথ্য লেখার পর জামিনদারের স্বাক্ষরের জন্য কাগজটি তরুণ গায়ক শেখ সাদীর হাতে যায়। তখন পরিমণি ঠিক তার ডান পাশেই বসা ছিলেন। এই সময় শেখ সাদী জামিননামায় নিজের নাম ও পূর্ণাঙ্গ ঠিকানা লেখেন। পরীমনির আইনজীবী নীলাঞ্জনা রিফাত বলেন, আদালতে পরিমণি আসতে না পারায় আদালত গ্রেফতারি পরোয়ানা জারি করেন। তিনি সঙ্গে সঙ্গে পরীমনিকে খবরটি জানান। পরিমণি সিদ্ধান্ত নেন কালই আজ সোমবার তিনি আদালতে আত্মসমর্পণ করে জামিন চাইবেন। আজ তিনি আদালত থেকে জামিনও পেয়ে যান। নীলাঞ্জনা রিফাত বলেন, আদালতের জামিন আদেশের পর পরীমনির জামিননামা লেখা হয়। আমি জামিনদার হয়েছি, আরেকজন জামিনদার হয়েছেন শেখ সাদী। জামিননামাটি আদালতে জমাও দিয়েছি। জামিননামা জমা দেওয়ার পর আরও ১০ মিনিট পরিমণি ও শেখ সাদী পাশাপাশি বসা ছিলেন। তখন পরীমনিকে ঘিরে একদল আইনজীবী উৎসুক জনতা ছবি তুলতে ব্যস্ত ছিলেন। এ সময় আদালতের এই এজলাস কক্ষের সামনে পরীমনিকে দেখার জন্য লোকজনের ভিড় বাড়তে থাকে। তখন ঢাকা পুলিশের আদালত পরিদর্শক আক্তার হোসেন উৎসুক জনতাকে আদালতের সামনে থেকে সরিয়ে যাওয়ার অনুরোধ করেন। আদালত থেকে বের হয়ে যাওয়ার সময় পরিমণি হাসি মুখে বলতে থাকেন, আমি আপনাদের এত ভালোবাসা পেয়েছি, মানে জনগণের উদ্দেশ্যে তিনি তার ভালোবাসা প্রকাশ করেছেন। পরিমণি গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলা শেষ করে সাদা রঙের একটি প্রাইভেট কারে চড়ে আদালত প্রাঙ্গণ ত্যাগ করেন।